কি আশ্চর্য হচ্ছেন যে বাঁধাকপি দেখানোর কি আছে, এটা তো সবাই আমরা বাজারে দেখতে পাই। রাইট, বাজার থেকে কিনে এনেছি। এই বাঁধাকপিটা আমাদের বাসায় খুবই পছন্দ করে সবাই। অপেক্ষা করে থাকি শীতের দিনের জন্য, কবে শীতে এই বাঁধাকপি আসবে।
এই শীতের সকালে যদি থাকে গরম গরম রুটি আর থাকে যদি সেই সাথে বাঁধাকপি ভাজি, তাহলে কেমন হয়?
হ্যালো প্রিয়স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সহজ এক রেসিপি নিয়ে বাঁধাকপিটা আমার এত বেশি পছন্দ, কাটছি আর খাচ্ছি কাঁচাই।
আপনাদের মাঝে।
আমি কিন্তু সালাদ হিসাবেও এই শীতের দিনে বাঁধাকপিটা খুবই পছন্দ করি। যাই হোক, কাটা শেষ। এবার চুলায় ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ। এরপর আমি বাঁধাকপিটা ধুয়ে দিয়ে দিয়েছি। এখানে আর আমি পানি দিব না, লবণ দিয়ে দিয়েছি। একেবারে সফট হয়ে যাবে। 2 মিনিটের ভিতরে আমার বাঁধাকপি ভাজা হয়ে যাবে। আজকে আর রুটির সাথে খাবো না, আজকে খাবো দুপুরে গরম গরম ভাতের সাথে। দেখি কেমন মজা হয়। দিয়ে দেব ফ্রেশ ধনিয়া পাতা। এখন ধনিয়ার পাতার সিজন, তাই আমি একটু বেশিই দিয়েছি। ধনিয়ার পাতার ফ্লেভারটা কাঁচা সবজিতে দারুণ টেস্ট। কি দেখলেন তো কত সহজ করে বাঁধাকপিটা ভেজে নিয়েছি। কোনো সবজিই কখনো সিদ্ধ করি না। নতুন আপুদেরকে বলছি, ঝটপটভাবে এভাবে সবজি রান্না করে নেবেন আর ডাল রান্না করে নেবেন। রেসিপিটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।